একটু দেখুন এর পাতাগুলো কিভাবে এরকম ফ্রেশ, মানে এত ফ্রেশ সুন্দর পাতা দেখাটা মানে অনেকদিন ধরেই দেখি না। অনেক কীটনাশক দেওয়ার পরও মানে এরকম পাতা ফ্রেশ রাখা সম্ভব না পুঁই গাছের। এবং ডগাটা দেখুন, আর আপনার মনে হতে পারে হয়তো এটা শ্বাস হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আসলে কিন্তু তা না, মোমের মতো গলে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পুঁই মাচার নিচে আছি। এটা হচ্ছে বোম্বাই জাতের একটি পুঁই। আর দেখুন এর ডগাগুলো একটু দেখুন কি পরিমাণে মোটা, আর পাতাগুলো দেখুন কি ফ্রেশ। আর এই পুঁই শাকের প্রত্যেকটা পাতা ফ্রেশ, কোনো ধরনের কোনো ছিটা নাই, কোনো রোগ বালাই নাই। এটা কিন্তু খুব একটা বেশি সারও দিতে হয় না, সম্ভবত এই জাতটাই হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। তাছাড়া আমরা যে মৌসুমে পুঁই চাষ করি, অর্থাৎ শুকনো মৌসুমে, সেই গ্রীষ্ম মৌসুমে, সেই মৌসুমে যেটা হয় যে সবাই পুঁই চাষ করে এবং দামটা কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না। আর বর্ষা মৌসুমে খেতে পানি জমার কারণে কিংবা উচ্চ জমি কম থাকার কারণে পুঁই ওভাবে চাষ করা হয় না, বিভিন্ন জায়গায় পুঁই চাষ খুবই কম হয়। তো সেই সময় যদি এই উচ্চ জমিতে এই মাচা পদ্ধতিতে এইভাবে চাষ করা যায় তাহলে ফলনও ভালো হয় এবং দামও কিন্তু অনেকটা ভালো পাওয়া যায়। যেহেতু এই বর্ষা মৌসুমে পুঁই চাষ করার উপযোগী ক্ষেত খুব একটা পাওয়া যায় না এবং মানুষ অত বেশি এই পুঁই চাষও করে না, তখন যারা কম বেশি চাষ করেন তারা কিন্তু ভালো দাম পান। ধরেন এই একটি মোটাই পাইকারি বিক্রি করলো পঞ্চাশ প্লাস, আর খুচরা বিক্রি করলে তো আরো বেশি। তো একটু যদি হিসাব নিকাশ করা যায়, অর্থাৎ আপনার যদি উঁচু ভূমি থাকে তাহলে আপনি এই বর্ষা মৌসুমকে টার্গেট করে পুঁই চাষ করতে পারেন, তাহলে একই খরচ কিন্তু লাভটা অন্য মৌসুমের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি আসবে। আর যেহেতু এই সময়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সুতরাং আপনার পানি দিতে হবে না এবং বৃষ্টির কারণে অনেক যে পোকামাকড় পাতায় আক্রমণ করবে সেই আক্রমণের পরিমাণও কমে যায়, কারণ বৃষ্টির কারণে ওরা খুব একটা বেশি বসতে পারে না। তাছাড়া হালকা আপনার একটু যত্ন হলেই হয়। আর মাচায় যে কোনো জিনিসই মাটির তুলনায় ভালো হয় এবং রোগে আক্রান্তর পরিমাণ একটু কম হয়। একটু দেখুন এর পাতাগুলো কিভাবে এরকম ফ্রেশ, মানে এত ফ্রেশ সুন্দর পাতা দেখাটা মানে অনেকদিন ধরেই দেখি না। অনেক কীটনাশক দেওয়ার পরও মানে এরকম পাতা ফ্রেশ রাখা সম্ভব না পুঁই গাছের। এবং ডগাটা দেখুন, আর আপনার মনে হতে পারে হয়তো এটা শ্বাস হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আসলে কিন্তু তা না, মোমের মতো গলে যাবে। এই বর্ষা মৌসুমের সুবিধাই এটা, ফলনটা অনেক ভালো হবে, ফ্রেশ হবে। আর দ্বিতীয়ত হচ্ছে জাতটাও মানে ভালো, এটা এক ধরনের বোম্বাই জাতের এবং বরিশালে স্থানীয়ভাবেই এই জাতটা পাওয়া যায়। বিশেষ করে এই বর্ষা মৌসুমেই এই পুঁইটা ভালো হয়। শুকনো মৌসুমে দেখা গেল এতটা মোটা হয় না, কারণ এই সময়ে খেতে প্রচুর পরিমাণে পানির যে পর্যাপ্তের চাহিদা সেটা পূরণ হয়ে যায় অনায়াসে। আর এই পুঁই চাষের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে সারের পরিমাণটা খুব কম দেবেন, কারণ সার বেশি দেওয়া হলে এই গাছ অনায়াসে মারা যেতে পারে। এবং কীটনাশক না দেওয়াটাই ভালো, কারণ পুঁই খুব দ্রুত বাজারজাত করতে হয়। আর কীটনাশক দেওয়ার নিরাপদ যে দিন এটা অতিবাহিত না হলে মানুষের জন্য ক্ষতিকর। এর জন্য আপনি প্রাকৃতিক যে পোকানাশক বিভিন্ন পদ্ধতি আছে, যেমন আপনি হলুদের গুঁড়া, নিমের তেল, নিম পাতা কিংবা হলুদ বেটে পানির সাথে মেখে ফুটিয়ে এগুলো স্প্রে করতে পারেন, কিংবা বিভিন্ন ফাঁদ ব্যবহার করতে পারেন। তবে যতটা সম্ভব কীটনাশক এড়িয়ে চলবেন, কারণ এই পুঁই তো মানুষ রান্না করে খায় এবং চোদ্দ দিন বা আঠারো দিন পরে বাজারজাতকরণ করা দরকার। আপনি হয়তো এতদিন অপেক্ষা করতে পারবেন না, এর মধ্যে বাজারজাত করতে হবে। সেক্ষেত্রে মানুষের জন্য ক্ষতিকারক এবং আপনার জন্য একটু ব্যয়টা বেশি। এবং সার দেওয়ার সময় লক্ষ্য রাখবেন, অবশ্যই সারের পরিমাণ একেবারে সীমিত থাকতে হবে, বেশি হলেই গাছ কিন্তু মারা যাবে এই সময়।